প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষায় আবেদনে ভুল হলে কি করবেন? যারা বিগিনার লেভেলের ফ্রেশার, ইতোপূর্বে হয়তো বেশ কিছু আবেদন করেছেন, ভুল হয়েছে, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত উপকার হবে। আর যারা দীর্ঘদিন ধরে আবেদন করছেন তারা তো জানেন, তাদের জন্য এই ভিডিওটি না, তারা আপার লেভেলে উঠে গেছেন। যাই হোক, আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, যাতে ভবিষ্যতে এই ধরনের ভুল আর না হয়। তো চাকরি পরীক্ষায় ভুলগুলো সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একগুলো হচ্ছে সাধারণ ভুল আর একগুলো মারাত্মক ভুল। কিছু ভুল আছে যেগুলোর জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই, আর কিছু ভুল আছে যেগুলো রিকভারি করা যায়, আর কিছু ভুল আছে যেগুলো অন্য ভাইভা বোর্ডে মানে এগুলো দেখেই না, এগুলো ইগনোর করে। আর কিছু ভুল আছে যেগুলো মারাত্মক, সেই মারাত্মক ভুলটা সম্পর্কে আমি বলবো। তবে বলে রাখা দরকার যে আবেদনপত্রে যে ভুলগুলো হয় সেগুলো বাই সিরিয়াল আমি একে একে বলছি এবং সেগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করছি। আপনাদের ধৈর্য থাকলেই হবে। যাই হোক, এক নাম্বার কথা যে বানানে মানে নামের বানানে ভুল হয়। ধরেন আমার নাম মিজানুর রহমান, তো মিজান বানানে জে না দিয়ে জেড দিলাম বা জি দিয়ে দিলাম বা অন্য কোনো ভুল হয়ে গেল কম্পিউটারের দোকানে বা এমনিতে নিজে আবেদন করলেও ভুল হতে পারে। তো আপনাদের বলে রাখা দরকার, যদি নামের বানানে ভুল হয় এটা নিয়ে কোনো সমস্যা হবে না। সাধারণত একটু সমস্যা হবে। একটা আমার এক সহকর্মী নাম হচ্ছে সেফাতুল্লাহ, তো সেফাতুল্লাহ নামের লাস্টে এইচ আছে, কিন্তু তার এনআইডিতে লেখা ছিল সেফাতুল্লাহ, এইচ লেখা ছিল না। এর জন্য তার ছয় সাত মাস বেতন বন্ধ ছিল। পরবর্তীতে সবগুলো টাকা একসাথে পেয়েছে, সেটা একটা সুখের সংবাদ। তো হয়তো কিছু সময় আপনাকে একটু ঝামেলায় বিড়ম্বনায় পড়তে হবে তাই, কিন্তু এটার জন্য আপনার চাকরি বাদ হয়ে যাবে বা কোনো ধরনের প্রবলেম হবে না। এ তো গেল নামের বানান। নাম্বার দুই, বোর্ড ভুল। বোর্ডের যদি নাম ভুল হয়, যে আপনার রাজশাহী বোর্ড কি ঢাকা বোর্ড কি চট্টগ্রাম বোর্ড, বোর্ডের নাম ভুল হয়ে গেলে বা অন্যান্য ভুলগুলো হলে একটা আবেদনপত্র লেখা লাগবে। আবেদনপত্রটা কিভাবে লিখবেন এই ভিডিওর শেষাংশে আমি যুক্ত করে দেবো, একটা ফরম্যাট আপনাদের দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি করে নিতে পারেন। তো বোর্ড ভুল হলে কি করবেন সেখানে বলে দেওয়া আছে। অথবা ভুল হতে পারে পাসিং ইয়ার। অনেক সময় দেখা যায় যে কেউ এগারো বারো সেশনে ভর্তি হলো, তাহলে বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো সালে তার অনার্স কমপ্লিট হবে চার বছরের, কিন্তু তার জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার কারণে বা ভার্সিটিতে পড়ার কারণে আরও দু এক বছর বেশি লাগতে পারে। তখন আপনি সতেরো সালে পাস করলেন, তখন আপনি পাসিং ইয়ার সতেরো লিখে দিলেন, এই একটা ভুল হয়ে যেতে পারে। এই জন্যে এই ভুল হলে সেখানে আপনি আবেদন দিতে পারবেন। কিভাবে আবেদন আবেদন দিবেন ভিডিওর শেষে আপনাদের বলে দেবো।
নাম্বার তিন হচ্ছে রোল নাম্বার ভুল হওয়া। রোল যদি ভুল হয়ে যায় আপনার, তাহলে মানে এসএসসি এইচএসসি কোনো কারণে তো ভুল হতেই পারে। ভুল হয়ে গেলে আপনি সেই আবেদন একই প্রসেস আবেদন করতে পারবেন। তারপর আপনার এনআইডি নাম্বার ভুল। এনআইডি নাম্বার ভুল বলতে ধরেন আপনার এনআইডি নাম্বার আছে ফোর ফাইভ, কিন্তু আপনি দিয়ে দিলেন ফাইভ ফোর। এই ভুল হয়ে গেলেও মারাত্মক বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। বিশেষত যখন আপনার বেতন হবে, আইবাসে যখন অ্যাকাউন্ট খুলবেন, পে ফিক্সেশন করবেন, তখন সেখানে ধরা খাবেন। তো যা হোক, এটাও সমাধান আছে, সমাধান করার জন্য বলে দেব। সমাধান হচ্ছে একটাই, আপনি এনআইডিটা সংশোধন করতে পারবেন যদি এনআইডি ভুল থাকে। আর যদি ঠিক থাকে এনআইডি, তাহলে আপনার যে নাম্বারটা ভুল করেছেন সেটা সে মর্মে একটা আবেদনপত্র লিখবেন যে আমার ফর্টি ফাইভের জায়গাতে হবে ফিফটি ফোর হবে, এটাই লিখলেই চলবে। কারো বাবার নাম ভুল হতে পারে বা মায়ের নাম ভুল হতে পারে। আট নম্বরে হচ্ছে আবার মায়ের নামের জায়গায় বাবার নাম, আবার বাবার জায়গার নাম জায়গায় মায়ের নাম দিয়ে দিতে পারে, এরকম ভুল হতে পারে। কারো কারো জেন্ডার ভুল হতে পারে, মানে ফিমেল মেল এটা ভুল হতে পারে, হয়। অনেক সময় পোস্ট কোড ভুল হতে পারে, কোনো সমস্যা নেই, সবগুলোর জন্য একটা আবেদন দিলেই এনাফ। তারপরে এগারো নম্বর হচ্ছে জন্মসাল ভুল হতে পারে, এটা একটা মারাত্মক ভুল। কোনো কারণে যদি জন্মসাল ভুল হয় আপনি সবচেয়ে বিপদে পড়বেন। কারণ কারণ হচ্ছে একটাই যে আপনি যখন সরকারি চাকরিতে জয়েন করবেন, জয়েন করার পর আপনার যে আইবাসে যে অ্যাকাউন্ট খোলা হবে, পে ফিক্সেশন করা হবে, তখন পে ফিক্সেশন করার সময় আপনার মোবাইল নাম্বার আর আপনার জন্ম তারিখটা সেখানে লাগবে। তো জন্ম তারিখে যদি ভুল হয় তাহলে বিপদে পড়বেন। এবং আপনাদের আরেকটা বিষয় বলা দরকার, আপনারা চাকরিতে যখন জয়েন করবেন তখন কিন্তু আপনি কখন পিআরএলে যাবেন, মানে অবসরে কখন যাবেন, সেটাও ওই আপনার জন্ম তারিখের উপর নির্ভর করে বলে দেওয়া হবে যে আপনি পঞ্চাশ সালে বা ষাট সালে বা পঁয়ষট্টি সালে আপনি অবসরে যাবেন, সেটা বলে দেওয়া হবে। কিন্তু আপনি যদি আবেদনে ভুল করে ফেলেন তাহলে তো মারাত্মক, এটা এটা এক সবচেয়ে মারাত্মক ভুল। এই ভুল সংশোধন করা অনেক কঠিন। আরেকটা বিষয় যে ধরেন আপনি আবেদন করলেন যে আপনি দু হাজার বাইশ সাল পর্যন্ত আবেদন করবেন, করতে পারবেন, কিন্তু আপনি দু হাজার পঁচিশ সালে এসে আবেদন করে দিলেন ওই যে বয়স কমানোর কারণে, মানে ভুল ক্রমে বসাই দিলেন, তাহলে তো আপনি প্রথমে ধরা খেলেন। এই ভুল করা যাবে না। আর এই ভুলের সংশোধন করা একটু কষ্টসাধ্য ব্যাপার। তারপরে জন্মসাল ভুল বা দিনের জায়গায় মাস, মাসের জায়গায় দিন বসাই দিতে পারেন, অথবা ভুলে কোটা মানে পূরণ করতে পারেন। ধরেন আপনার আনসার ভিডিপি কোটা বা মুক্তিযোদ্ধা কোটা বা প্রতিবন্ধী কোটা কোনো কারণে পূরণ করে দিলেন, সেক্ষেত্রেও সমস্যা হতে পারে। আবার কারো কোটা থাকার পরও পূরণ যদি না করেন তবে সে কোটার অন্তর্ভুক্ত আপনি হবেন না। পয়েন্ট কম বেশি হতে পারে, মানে সিজিপিএ বা জিপিএ কোনো জায়গাতে আপনার থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ আছে, তো আপনি থ্রি পয়েন্ট ফাইভ ওয়ান করে দিলেন, এই ধরনের ভুল হতে পারে। এই জন্য একটাই সমাধান, আবেদনপত্র দিতে হবে ভাইভা বোর্ডে। কী বরাবর লিখবেন সেটা এই ভিডিওর শেষ অংশে আপনাদের বলে দেবো ইনশাআল্লাহ।
আবার অনেকের রেজাল্ট দেখা যায় যে ইমপ্রুভ দেওয়ার কারণে রেজাল্ট কম বেশি হয়েছে। আগে দেখা ছিল যে ফোর পয়েন্ট ফাইভ হয়েছে, এখন জিপিএ ফাইভ পেয়েছে, বা এরকম হতে পারে। আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি। তো পরবর্তীতে নেক্সটে আপনি ইমপ্রুভ দেওয়ার পর যেটা পয়েন্ট আসবে সেই পয়েন্টটা দেবেন এবং সেই পাসিং ইয়ারটা দেবেন। ধরেন আপনি পরীক্ষা দিয়েছেন পনেরো সালে, কিন্তু ইমপ্রুভ দিয়েছেন ষোলো সালে। ষোলো সালের রেজাল্টটা যদি আপনি অন্তর্ভুক্ত করেন তবে আপনার পাসিং ইয়ার ষোলোই লিখতে হবে। এই তো গেল। ষোলো নম্বর আমরা দেখি মোবাইল নাম্বার ভুল হতে পারে। এটা একটা বড় ধরনের ভুল। আপনার মোবাইল নাম্বার ভুল হলে তো ঝামেলায় পড়বেন, কারণ যখন তারা এস এম এস দিবে আপনাকে যে আপনার পরীক্ষা এত তারিখ, মানে এস এম এস দেওয়া ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে, আপনার অ্যাডমিট কার্ডটা তুলতে পারবেন। এটা ভুল হলে তো অন্যের মোবাইলে চলে যাবে, তখন আপনি বিড়ম্বনায় পড়বেন। তবে আপনি যদি তাদের ওয়েবসাইট চেক করেন বা আপনি জানতে পারেন যে পরীক্ষাটা শুরু হচ্ছে, তাহলে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড থাকলে আপনি নিজে নিজে এটা তুলে নিতে পারবেন। কিন্তু মোবাইল নাম্বার না থাকলে ঝামেলা আছে, মানে আপনার অ্যাডমিট কার্ডটা তুলতে সমস্যা হতে পারে। যদি কোনো কারণে রিকভারি করেন, আপনার মোবাইল নাম্বার না থাকলে আপনি রিকভারি করতে পারবেন না হয়তো। তারপরে গ্রামের নাম ভুল হতে পারে, এটা বড় ধরনের ভুল না। জেলার নাম, যেমন একজন আমার কমেন্টে বলেছে এই চাকরির আবেদনে যে ভুল হয়েছে এই নিয়ে, সেই ভিডিওটাতে আমি একটু আগে দেখলাম যে ছাব্বিশ হাজার ভিউ হয়েছে, সেখানে তিনি কমেন্টে বলেছেন একজন যে জেলার নাম হবে বরগুনা, লিখে দিয়েছে বগুড়া, কম্পিউটারের দোকানে আবেদন করছে। যাই হোক, এই ভুল হলে সংশোধন করার উপায় একটাই। তারপরে অনেক সময় ডিগ্রি আছে যে বিএসএস ডিগ্রি, তো বিএসএস এর জায়গায় বিবিএস লিখে দিয়েছে, মানে যারা হয়তো রাষ্ট্রবিজ্ঞানে নিয়ে অনার্স করেছে তারা হয়তো বিএসএস লেখে, কিন্তু কোনো কারণে বিবিএস লিখে দিয়েছে, মানে B B S Bangladesh bureau of statistic, পরিসংখ্যান ব্যুরো, এরকমের ভুল হতে পারে। আমি একটু হয়তো মজার ছলে বলে ফেললাম। তারপর অনেক সময় গ্রুপ থাকে যে জেনারেল, হিউম্যানিটি, সায়েন্স, তো বলেছে জেনারেল লেখা আছে, তো আমি কি মানবিক দেবো, মানে হিউম্যানিটি দেবো নাকি সায়েন্স দেবো? তো আপনি যে গ্রুপের সে গ্রুপ লিখবেন, আপনার জেনারেল আছে কি না সেটা দেখার দরকার কি। আপনি যদি সায়েন্স গ্রুপের হন সায়েন্স লিখবেন, আপনি যদি মানবিকের হন তো মানবিক লিখবেন, তাতে কি হিউম্যানিটি লিখবেন। নাম্বার একুশে বলছি যে আবেদন কপি এবং আবেদন কপি এবং পাসওয়ার্ড, ইউজার আইডি, এগুলো আপনি একটা খাতায় সংরক্ষণ করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাকে কোনো বিড়ম্বনায় পড়তে না হয়। আর কিছু ভুল আছে যেগুলো আগেই সংশোধন করে নেওয়া দরকার। সংশোধন হচ্ছে যে আপনার যদি কোনো কারণে এনআইডি নাম্বারে ভুল থাকে, মানে এনআইডি কার্ডে কোনো বাবার নাম, মায়ের নাম বা নিজের নামে সার্টিফিকেটের সাথে মিল করছে না, ম্যাচ হচ্ছে না, সেগুলো আগেই সংশোধন করতে হবে। এবং সার্টিফিকেটে যদি আপনার কোনো সমস্যা থাকে বোর্ডে গিয়ে সেগুলো সংশোধন করতে হবে। কারণ এনআইডি এবং সার্টিফিকেট এগুলো যদি ভুল থাকে, এগুলো মানে একটা সময় সাধ্য ব্যাপার, আপনি চাইলেন আর পেয়ে গেলেন এমনটি হবে না, কিছু সময় লাগবে এগুলো ভুল সংশোধন করার জন্যে। তবে এগুলোর জন্য চাকরি বাদ হয়ে যাবে না বা কোনো ধরনের প্রবলেম হবে না। শুধু একটাই সমস্যা, যদি আপনি চাকরির আবেদন করার সময় মানে জন্ম তারিখে যদি ভুল হয়, জন্ম তারিখ যদি ধরেন আপনি পঁচিশ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন, কিন্তু আপনি ছাব্বিশ সালে গিয়ে আবেদন করলেন, এক্ষেত্রে তো আপনার সমস্যা সৃষ্টি হবে, কারণ ওই অত বয়সে আপনি আবেদন করতে পারবেন না, তাহলে তখনই সমস্যা সৃষ্টি হবে। আর যদি আপনি বয়সটা কম রাখেন তাহলে এই ধরনের প্রবলেম হবে না। তবে এবার আমরা দেখে নিব যে ভাইভা বোর্ডে কিভাবে আবেদনপত্র দিতে হবে, যার মাধ্যমে আমার ভুলগুলো সংশোধন হওয়া সম্ভব। তো চলুন আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে, আপনাদের দেখাই দিই কিভাবে আবেদন করবেন।
আপনি আবেদনপত্রটা এইভাবে লিখতে পারেন, বরাবর চেয়ারম্যান, প্রাইমারি শিক্ষক নিয়োগ ভাইভা বোর্ড, চাঁপাইনবাবগঞ্জ। আমি এটা লিখলাম বলে যে আপনাকে সেটা লিখতে হবে এমনটি না। আপনি যদি প্রাইমারি না হয়, আপনি যদি পিএসসি চেয়ারম্যানকে লেখেন তো আপনি বলবেন পিএসসি চেয়ারম্যান বরাবর লিখে দিবেন, আর আপনি যে পদে ভাইভা দিচ্ছেন সেটা লিখে দিলেন। অথবা আপনি বলতে পারেন খাদ্য অধিদপ্তরের যদি কোনো ভাইভা দেন সেটা দিতে পারেন। আমি একটা ফরম্যাট তৈরি করে রেখেছি, আপনি আপনার যে অধিদপ্তরে আপনি আবেদন দিবেন সেটা লিখে দিবেন, বিষয়টা দিবেন ভুল সংশোধন প্রসঙ্গে। আচ্ছা, এবার জনাব বা জনাবা আপনি সম্বোধন করবেন। সবিনয় নিবেদন এই যে আমি, যেমন আমার নাম বলে আমি মিজানুর রহমান, পদবি হয়তো বললাম সহকারী শিক্ষক, আমার রোল নাম্বার দিয়ে দিলাম, তারপরে প্রাইমারি সহকারী শিক্ষক পদে আবেদন করি এবং পেমেন্ট সম্পন্ন করি। অতঃপর আবেদনপত্রে আমার নামের বানান ভুল দেখতে পাই। তো আপনার নাম না ভুল না হয়ে আপনার অন্য কিছু ভুল হতে পারে, আপনার সিজিপিএ ভুল হতে পারে, আপনার গ্রাম ভুল হতে পারে, আপনার যে হোক যে কোনো ধরনের ভুল হতে পারে, যেগুলো আমি একটু আগেই বলেছি। যেমন আমি মোহাম্মদ মিজানুর রহমানের পরিবর্তে এমডি মিজানুর রহমান, যেমন এখানে জেড আছে আর আমার নাম বানান আছে জে, অর্থাৎ আমি এটা ভুল করি, তাদের নজরে এটা আনানোর চেষ্টা মানে আনার চেষ্টা করি। আমার সার্টিফিকেট ও জাতীয় পরিচয়পত্রে এই নাম্বার দেওয়া, এই নাম দেওয়া আছে, মানে মিজানুর রহমান নাম দেওয়া আছে। এমত অবস্থায় জনাবের নিকট বিনীত আরজ, আমার অবস্থা সম্যক অনুধাবন করে ভুল মার্জনের জন্য জনাবের নিকট বিনীত আরজ করছি। এরপর লিখে দিলাম নিবেদক মোহাম্মদ মিজানুর রহমান, ভাইভা প্রার্থী, আমার রোল নম্বর এতম। এই তো হলো সিস্টেম। আর এই সিস্টেমেই আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন এবং আবেদন করার পর তারা যথাযথ পদক্ষেপ নেবে। বলে রাখা ভালো যে আপনার সার্টিফিকেট এবং এনআইডিতে যা আছে দুটো যদি একই থাকে তাহলে এগুলো কোনো সমস্যা হবে না আশা করি। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমি ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।